আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আহ, আজকে আমার টপিক হলো যে অ্যাবাউট বাংলাদেশ। হ্যাঁ, আপনি পাঁচই আগস্টের আগে অর্থাৎ হলো যে হাসিনা শাসনামলে আপনি যদি দেখেন বাংলাদেশের রাজনীতি বলতে আমরা আপনারা কি বুঝতাম? গুম, খুন, হত্যা, রাহাজানি, মামলা, এগুলোর বাইরে তো বাংলাদেশের মানুষ রাজনীতি নিয়ে কোনো কিছু কল্পনা করতে পারতো না। ধরেন আমি যখন একটা ফেসবুকে পোস্ট দিতাম, আমার কোনো জিনিস অপছন্দ হইলে আমি খুব ঘুরে পেঁচায় লিখতাম, কারণ ঘুরে পেঁচায় না লিখলে যে কোনো টাইমে গ্রেপ্তার হওয়ার পসিবিলিটি ছিল হাই। আচ্ছা, পাঁচই আগস্টের আগে মানে একটা বড় স্বপ্ন নিয়ে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করছিলাম। আমি বিশ্বাস করি এই একই স্বপ্ন শুধু আমার না, অনেকেরই ছিল। পাঁচই আগস্ট পরবর্তীতে চিন্তা করছিলাম যে বাংলাদেশ, যে বাংলাদেশের দিকে বাংলাদেশ আগাবে সে বাংলাদেশ থেকে দিকে বাংলাদেশ আগাচ্ছে না, বরঞ্চ এর থেকে পিছনের দিকে যাওয়ার চিন্তা ভাবনাই বেশি হচ্ছে মনে হচ্ছে। আমি এই কথাগুলো কেন বলছি দেখেন, আহ আমাদের দেশের প্রধান সমস্যাগুলো কি কি ছিল, মানে আমি তো ব্যক্তি মানুষ, আহ একদম সাধারণ জনগণ হিসেবে আমি কি কি সমস্যা ফেস করতাম। ধরেন আমি শিক্ষা ব্যবস্থায় সমস্যা ফেস করতাম, চিকিৎসা ব্যবস্থায় সমস্যা ফেস করতাম। আচ্ছা, পাঁচই আগস্ট পরবর্তী কি কেউ কি চিকিৎসা বা শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য কারো কোনো উদ্যোগ দেখছেন? হ্যাঁ, কারো কোনো মাথা ব্যথা নেই, খালি দলীয় স্বার্থ, তারপরে হলো যে সংবিধান সংস্কার, এসব বিষয় নিয়ে সবার মাথা ব্যথা। আচ্ছা, এরপর দেখেন দুর্নীতির বিষয়গুলো যদি আমি বলি, দুর্নীতির বিষয় মানে দুর্নীতির মামলায় বাংলাদেশে কেউ কখনো সাজাপ্রাপ্ত হয় নাই। সাজাপ্রাপ্ত হইলে ওই সে গ্রামের কৃষকটাই হয়েছে। হ্যাঁ, কারণ ধরেন কোন একটা রাজনৈতিক নেতারে আহ দশ বছরের জেল দিল, সে বিএনপি করে আওয়ামী লীগের আমলে, যখন আওয়ামী লীগ চলে গেছে বিএনপি আসছে, সে মুক্তি পেয়ে গেল। অথবা আওয়ামী লীগ কোনো নেতারে বিএনপির আমলে দশ বছরের জেল দিল, আওয়ামী লীগ ক্ষমতা আসলো, তার মুক্তি হয়ে গেল। দিন শেষে সত্যিকার অর্থে যারা দুর্নীতিবাজ তাদের কোনো বিচার হয়নি। আবার ওই যে আমি শিক্ষা চিকিৎসা নিয়ে কথা বলতেছিলাম, আমাদের আসলে এই সেক্টরগুলো নিয়ে অনেক ভাবার আছে, মানে আমার নিজেরই কিছু আইডিয়া আছে যেগুলো অ্যাপ্লাই করা যায় শিক্ষাক্ষেত্রে। হ্যাঁ, চিকিৎসা ক্ষেত্রে কথা নাইবে বললাম, এটা কি রকম বাজে অবস্থা এটা সবাই অবগত। হ্যাঁ, এগুলো নিয়ে কারো কোনো হেডেক নাই। হ্যাঁ, এরপরে ধরেন যে আরেকটা সমস্যা যদি ভাবি, আমাদের দেশের উপর বারবার বহিঃশত্রু কেন কন্ট্রোল নেওয়ার চিন্তা করে? কারণ আমাদের সামরিক শক্তি খুবই ন্যারো, খুবই ন্যারো। ধরেন যে আমরা যতই হামতাম কাশিরাম যতই গীত গাই, দিন শেষে আমরা কিন্তু ভারতের ধারে কাছেও নাই। ভারত যদি মনে করে যে আগামীকাল আগামী দুই তিন দিন বাংলাদেশে খুব কষ্টে ভোগাবে, সম্ভব তাদের দ্বারা। হ্যাঁ, তো শুধু ফাঁকা আওয়াজ দিয়ে তো কোনো লাভ নাই। আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, আমাদের হলো যে ভারত আমাদের আক্রমণ করলে যে আমরা পাল্টা আক্রমণ করব, ওই রসদও আমাদের নাই। হ্যাঁ, আছে আমাদের কিছু, এগুলো হলো যে সীমান্ত যুদ্ধ বা হলো যে ল্যান্ড এরিয়াতে যুদ্ধ হলে যেসব ইকুইপমেন্ট লাগে এসব আমাদের অনেক আছে, কিন্তু হলো যে ওই যে এখন তো যুদ্ধ আর ল্যান্ড এরিয়াতে হয় না, সব আকাশপথে বেশিরভাগ যুদ্ধ সংঘটিত হয়, আকাশপথে এসে আপনার মাইরে চলে যাবো। হ্যাঁ, তো এগুলা নিয়ে আসলে আমাদের কেউই ভাবে না, কেউই ভাবে না। হ্যাঁ, যদি আমি দেখতাম, আবার ধরেন বিএনপি একত্রিশ দফা দিছি, ওই একত্রিশ দফা নিয়ে অনেকে সমালোচনা থাকা দরকার ছিল, কিছু কিছু পয়েন্ট আমার নিজেরই পছন্দ না। যেমন একত্রিশ দফার একটা দফা আছে যে বিএনপি বলছে জিডিপির পাঁচ পার্সেন্ট ব্যবহার করবো শিক্ষাক্ষেত্রে, পাঁচ পার্সেন্ট চিকিৎসা ক্ষেত্রে। সাউন্ড লাইক অনেক গুড, কিন্তু হলো যে এটা বাস্তবতার সাথে কোনোভাবে যায় না। কারণ একটা রাষ্ট্রে তার জিডিপি তেরো পার্সেন্ট হলো মাত্র ব্যবহার করা যায়। হ্যাঁ, জিডিপির তেরো পার্সেন্ট আপনি বাজেটে ব্যবহার করতে পারবেন। এখন দশ পার্সেন্ট দশ পার্সেন্টে যদি আপনার শিক্ষা চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করেন, আর থাকে তিন, তিন দিয়ে আপনি কেমনে সারা বাংলাদেশ চালাবেন? এটা মানে কাগজে কথা, বাস্তবে না। তো এরকম সমালোচনাগুলো কিন্তু আমাদের নাই। হ্যাঁ, সেটা নিয়ে আমাদের সবারই ভাবা।